अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
ডাক্তারবাবু, সব টেস্ট তো হয়ে গেছে, নিহার ভালো হয়ে যাবে তো?
দেখুন, ভালোই হয়েছে আপনারা ওকে এখানে নিয়ে এসেছেন। মিসেস পুনম, এখন আমি আপনাকে যা কিছু বলতে চলেছি সেই সব কিছু কিন্তু আপনাকে মন দিয়ে শুনতে হবে।
হ্যাঁ।
আসলে বিষয়টা হলো যে নিহার।
কি হলো? আপনি
সরে যাও।
বুঝতে পারছি না হঠাৎ করে নিহারবাবুর কি হলো। আমার মনে হয় সম্ভব ওনাকে এত টর্চার করেছে যে তার প্রভাব ওনার ব্রেইনে পড়েছে। হ্যাঁ হ্যাঁ, আমি ভেবেছিলাম সম্ভবের সত্যিটা নিহারবাবুকে বলবো, কিন্তু এই অবস্থায় আমি কোনো রিস্কও নিতে পারবো না। মনে হয় নিহারবাবু চলে এসেছেন। মা, কি বললেন ডক্টর? নিহারবাবু ঠিক আছেন তো?
বৌদি, এই মুহূর্তে তো এলাম আমরা, একটু নিঃশ্বাস তো নিতে দিন।
রুচিতা, নিহারকে ঘরে নিয়ে যাও, ডাক্তার ওকে আরাম করতে বলেছে।
কে? আমি নিয়ে যাচ্ছি। নিহারবাবু আসুন।
সাবধানে নিহার।
I am sorry Ruchita, I am so sorry. জানি না সকালে আমার কি হয়েছিল, আমি পাগল হয়ে গেছিলাম যে আমি তোমাকে ধাক্কা দিয়েছি। প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
না নিহারবাবু, যা হয়েছে তা ভুলে যান। আর আমার কাছে আপনার স্বাস্থ্যের থেকে বড় আর কিছুই নয়। আপনি আপনি এখন রেস্ট করুন।
জানি না কি হচ্ছে আমার সাথে, কিরম একটা আওয়াজ শুনতে পাচ্ছি আমি, অদ্ভুত কষ্ট হচ্ছে আমার শরীরে। কি হচ্ছে আমার সাথে, কেন শুনতে পাচ্ছি এসব? আমি কি পাগল হয়ে যাচ্ছি?
না নিহারবাবু, কিচ্ছু হবে না আপনার।
রুচিতা,
আপনি আপনি বিশ্রাম করুন, আমরা দুজনে পরে কথা বলবো, ঠিক আছে? আপনি বিশ্রাম করুন।
না, আমি এখানে কি করে এলাম?
আমি
আমি তো কোথাও বন্দি ছিলাম না। হ্যাঁ রুচিতা, আমাকে কিডন্যাপ করেছিল, আর ওই লোকটা আমাকে টর্চার করছিল, আর আমাকে বাঁচালো কে?
কিভাবে বলবো নিহারবাবুকে যে ওই সব কিছু সম্ভব করেছে? সত্যি কথা শুনে রাগে ওনার শরীর না আরও খারাপ হয়ে যায়।
আরে বা পিসিমণি, 2 মিনিট বললাম আর 2 মিনিটের মধ্যে চলে এলে তুমি।
কেন কেন ডেকেছ আমাকে এখানে সম্ভব? জানো তো নিহারকে নিয়ে আমি খুব চিন্তিত।
পিসিমণি, তুমি একদম চিন্তা করো না, তোমার চিন্তার সলিউশন আছে আমার কাছে।
কি কি কিন্তু ওই ডাক্তার তো বলছিলেন।
আমি বেস্ট ডক্টর নাকি উনি?
তুমি
তাহলে ব্যাস শোনো আমার কথাটা, সলিউশন আছে আমার কাছে, কিন্তু তার জন্য তোমাকে আমার একটা শর্ত মানতে হবে পিসিমণি।
বলো রুচিতা, তুমি বাঁচিয়েছো না আমাকে ওর থেকে? বলো রুচিতা, আমি এখানে কি করে এলাম? তুমি এনেছো না আমাকে? আমি ফিল করেছিলাম রুচিতা, তুমি বাঁচিয়েছো না আমাকে? তুমি আমাকে ওখানে খুঁজে পেলে কিভাবে?
না না নিহারবাবু, আমি কিছু করিনি। বরং আমি যখন সকালে ঘুম থেকে উঠলাম, আমি দেখলাম আপনি গেটের কাছে পড়েছিলেন।
না না না, এরকম হতে পারে না। ওই ব্যান্ডের সাথে আমি তোমার অ্যান্টিডোট পেয়েছিলাম। তুমি বাঁচিয়েছো না আমাকে? তুমি খুঁজে পেয়েছিলে না আমাকে? সত্যি বলো রুচিতা, প্লিজ সত্যি বলো, কি করে খুঁজে পেলে তুমি আমাকে? তুমি জানো না? বলো রুচিতা।
না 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 নিহারবাবু, এখন এখন আপনি শান্ত হয়ে যান। কি হলো, কি হলো আপনার?
মাথা খারাপ নাকি তোমার সম্ভব? এরকম শর্ত তুমি দিলে কি করে? এটা হতে পারে না, এটা কোনোদিন হতে পারে না, কোনোদিন না।
এসব কি হচ্ছে সম্ভব?
পিসিমণি, তুমি শান্ত হও, শান্ত শান্ত হও তুমি। এদিকে এসো, একটুখানি শান্ত হয়ে বসো, এসো প্লিজ প্লিজ। পিসিমণি, যদি তুমি আমার শর্তটা না মানো তাহলে এই ছবিটা কিন্তু ভবিষ্যৎ হতে পারে। হ্যাঁ, তাই তাই প্লিজ পিসিমণি, তুমি না বলার আগে একবার একবার ভালো করে ভেবে দেখো কিন্তু।
আপনি রিল্যাক্স করুন, এক কাজ করুন, আপনি জল খান। নিহারবাবু আপনি,
আমাকে ডিস্টার্ব করা বন্ধ করো রুচিতা। তোমার কথা আমার কানে খুব বাজছে, যাও এখান থেকে।
নিহারবাবু কি,
রুচিতা যাও এখান থেকে, এমনটা না হয় আমি কিছু করে ফেলি। প্লিজ রুচিতা, জাস্ট গো, চলে যাও, আমি কিছু সহ্য করতে পারছি না, জাস্ট গো।
নিহারবাবু, নিহারবাবু কি হচ্ছে আপনার? আপনি শান্ত।
আমি কিছু সহ্য করতে পারছি না।
আমার নিহারবাবুর এটা কি হচ্ছে ভগবান, প্লিজ আমার নিহারবাবুকে ঠিক করে দিন প্লিজ।
না, এটা হবে না কিছুতে। রুচিতা এই কথাটা কোনোদিন মানবে না, কোনোদিন না, কোনোদিন না। হ্যাঁ।
পিসিমণি, বৌমাকে কন্ট্রোল করার ট্যালেন্ট প্রত্যেকটা শাশুড়ির কাছে থাকে, ইউজ করো সেই ট্যালেন্টটাকে। পিসিমণি, তুমি সিদ্ধান্ত নাও, তুমি তোমার ছেলেকে চাও নাকি বৌমাকে? আর তুমি তো তোমার বৌমাকে ঘৃণা করো, তাই না? বৌমা আর ছেলের মধ্যে তুমি তো তোমার ছেলেকে নির্বাচন করবে, তাই না?